10ই ডিসেম্বর জাতীয় মানবাধিকার দিবসটি SF Humanity Rights Foundation পালন করল নানা কর্মসূচির মধ্যে দিয়ে। এদিন শেওড়াফুলিতে তাদের একটি সেমিনারে উপস্থিত হয়েছিলেন আরামবাগ, খানাকুল, সিঙ্গুর সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আগত সংগঠনের সদস্যবৃন্দ। উপস্থিত হয়েছিলেন হরিনারায়ণ শুক্লা, প্রদীপ্ত সেন, জেপি পান্ডে, অনিল মিশ্রা সহ সংগঠনের president Farida Khatun, general secretary Sourav Gopal Mukherjee, Rita Roy Biswas, Shitalchandra Das, Indrajit Bhakat সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সাধারণের মানবাধিকার বিষয়ে আলোচনা হয়। যদি কখনো কোনোভাবে এই অধিকার ক্ষুণ্ণ হয়, তাহলে কিভাবে আদালত ও প্রশাসনের দ্বারস্থ হয়ে সেই অধিকারকে রক্ষা করা যায়, সে ব্যাপারেও এদিন আলোচনা হয়। এছাড়াও এদিন প্রায় 250 জন দুস্থ মানুষের হাতে কম্বল প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সদস্য তারক সরকার।
তালি দিয়ে দয়া করে আপনারা একটু উৎসাহ দিন।
বিশিষ্ট আইনজীবী, গরিব মানুষের জন্য মহিলা পুলিশের পক্ষ থেকে প্রশাসক ওনাকে পেয়ে আমরা সত্যি অনেক মনে জোর পাচ্ছি, মনে বল। মুনমুন সিংহকে বরণ করে নিচ্ছেন। মুনমুন সিংহ, তাকে বরণ করতে পেরে আমরা সত্যি ধন্য।
আপনিও এখানে মালিক।
थोड़ा सा इधर देखिए सर जी, थोड़ा सा, थोड़ा इधर देखिए।
সবাই একটু হাততালি দিন। আজকে বিশ্ব মানবাধিকার দিন। সদস্য শেখ মোল্লা, সদস্য শীতলচন্দ্র মণ্ডল মহাশয়গুলো পৌঁছে দাও ওখানে। করুন মামা বাবু।
আপনারা জানেন, হিউম্যান রাইটস দিবস মানানো হচ্ছে আজকে। এর জন্যেই হিউম্যান রাইটস ফাউন্ডেশন তরফ থেকে এই শীতকাল পড়ছে, এই এরিয়াতে বহুত কিছু, বহুত রকম লোক আছে এরকম, যার কাছে শীতের জন্য খুব কষ্ট। এই সংস্থার তরফ থেকে কম্বল বিতরণ দেওয়া হয়েছে। আর এর আগেও, এটা প্রথম নয়, এর আগেও দেওয়া হয়েছে। এনাদের খুবই কাজটা ভালো। গরিব মানুষ অন্যায়ের কাছে লড়াই করেন, মানুষের অধিকারটা পাওয়ার জন্যে সব সময় চেষ্টা করেন।
অনিল মিশ্রা।
अधिकारी संगठन को दिवस मनाया गया सारे विश्व में, प्रत्येक बार आप आते हैं ये प्रोग्राम में, ये संस्था के तरफ से क्या बोलिएगा?
हाँ, मानव अधिकार, अंतर्राष्ट्रीय मानवाधिकार दिवस आज 77वां दिवस है। हम लोग हर साल इस तरह से मनाते हैं। इसमें कंबल भी बांटा जाता है, गरीबों का हेल्प किया जाता है। जब भी कोई हम लोग के पास आता है, कोई चीज़ सुविधा असुविधा होने से हम लोग हर समय उनके लिए तैयार रहते हैं।
आपको तो देखा गया कलकत्ता से लेकर विभिन्न जगह पर आप प्रत्येक जगह पर जाते हैं आज सेवा में।
हम हर जगह, हर डिस्ट्रिक्ट में, हम बिहार भी जाते हैं, झारखंड भी जाते हैं, बंगाल भी जाते हैं। और सौरभ रात 12 बजे 1 बजे भी हमको फ़ोन करता है, जिस डिस्ट्रिक्ट में जाने के लिए उस डिस्ट्रिक्ट में भी हम जाते हैं।
क्या नाम है आपका?
हरिनारायण शुक्ला।
হিউম্যান রাইট ডে এই প্রত্যেক বছরে যেরকম হয় তার থেকে ভালো এবার হয়েছে। আমরা আশা করি আগের বছরেও আরও ভালো করতে পারবো। মানবদের রাইট যেটা আছে তার পক্ষে কাজ করার জন্য আরও সচেষ্ট হবো। সরকারকেও বলবো যাতে করে কিছু।
কি নাম আপনার?
জয়প্রকাশ পান্ডে।
হিউম্যান রাইটস ডে কি বলবেন, মানুষ কিভাবে তার যে অধিকার সেটা শেখা?
দেখুন, মানুষের যে হিউম্যান রাইট বলুন বা মানবিক অধিকার যেটাই আমরা বলি, সেটা কিন্তু আলটিমেটলি মানুষকে নিজের থেকেই খুঁজে নিতে হবে, দেখে নিতে হবে যে তাদের কি কি অধিকার, এবং তাদের জন্য মানুষদেরকে জানাতে হবে। আমাদের সবসময় প্রচেষ্টা, প্রকল্প কি থাকে যে আমরা লোককে অ্যাওয়ার্ড করব, জানাবো যে আপনাদের কি কি হিউম্যান রাইটস আছে, আপনারা কি করলে কি করতে পারেন, আপনাদের সমস্যা হলে কোথায় আপনারা যেতে পারেন। সেইটা আমাদের প্রথম দায়িত্ব যে মানুষকে অ্যাওয়ার করা, তাদেরকে জানানো যে তারা কিভাবে তাদের হিউম্যান রাইট তাকে রক্ষা করতে পারবে সব কিছু। যেহেতু আমি ক্রিমিনালের প্র্যাকটিস করি, তো সেই কারণে একটা কথা বলতে পারবো, আমাদের ইন্ডিয়া ডেমোক্রেটিক কান্ট্রি, সেখানে যে কোনো মানুষ সে যদি কোনো রকম আইনি সমস্যায় ফাঁসে বা যদি কোনো একটা কেসে তার নাম আসে, পুলিশ তাকে প্রথমত অ্যারেস্ট করে নিয়ে যায়। তো পুলিশ অ্যারেস্ট করার পর তার কি কি তার অধিকার আছে, সে কি করতে পারে, সে সেই টাইমে একজন উকিলকে ডাকতে পারে, সে উকিলের সামনে থেকে কথা বলতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেল। বেল হচ্ছে ওয়ান অফ the vital, একদম হিউম্যান রাইট বলুন কি ফান্ডামেন্টাল রাইট বলুন, bail is one of the fundamental right যে আমি যাই ক্রাইমে ফাঁসি, বেলের আমার অধিকার আছে, বেল is a right. তো আমাদেরকে সেইভাবে মানুষদেরকে আগে অ্যাওয়ার করতে হবে, জানাতে হবে যে তাদের কি কি অধিকার আছে, তারা কিভাবে সেটাকে রক্ষা করতে পারবে, এবং আমাদের প্রচেষ্টা সেটাই থাকবে। এবং আজকে SF humanity rights ফাউন্ডেশনের তরফ থেকে আমাদের সৌরভ দা, ফরিদাদি, তারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আজকে এই প্রোগ্রামটা সফল করেছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। আজকে এদের সবার মধ্যে যারা গরিব মানুষদের মধ্যে কম্বল বিতরণ হয়েছে, এবং আগামীকাল এটাই চেষ্টা থাকবে যে এর চেয়েও ভালো যেন প্রোগ্রাম আমরা করতে পারি।
না, এই সংগঠনে দেখেছি সমস্ত মধ্যবিত্ত মানুষ থেকে আরম্ভ করে পিছিয়ে পড়া মানুষরা আছে, তাদের পাশে এরা দাঁড়ায় সমস্ত সারা বাংলাতে দেখি প্রায় বিভিন্ন জায়গায়, কি বলবেন?
নমস্কার। এটা তো আমাদের প্রচেষ্টা বলুন বা আমাদের এটাই মোটো যে আমরা গরিব দুঃখী বা যে মানুষরা যাদের পাশে কেউ নেই তাদের পাশে সবসময় থাকতে পারবো, তাদের সহযোগিতা করতে পারবো, তাদের সহায়তা করতে পারবো, তারা যেখানে যেরকমভাবে প্রবলেমে পড়বে আমরা সেখানে এগিয়ে যেতে পারবো, যেখানে যাদের কিছু বলার নেই তাদের হয়ে আমরা বলতে পারবো। Voice for the voiceless.
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ্ত সেন।
না না না, এক সেকেন্ড, কাট করো। প্রদীপ্ত সেন।
নাম প্রদীপ্ত সেন, আমি অ্যাডভোকেট, হাইকোর্টে প্র্যাকটিস করি এবং মেনলি সাইবার ল আর ক্রিমিনাল ল এবং হিউম্যান রাইটস নিয়েও ডিল করি।
মানব অধিকারী সংগঠন দিবসটা যে পালন করেন, দুষ্ট মানুষের পাশে যে কোনো মানুষের পেছনে দাঁড়ান, এটা তো আপনাদের সারা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাও যান, কি বলবেন?
দেখুন, এটা আমাদের তৃতীয় বছর আজকে পূর্ণ হলো। এই সুবাদে আমরা আজকে বিশ্ব মানবাধিকার দিবস পালনের মাধ্যমে মানুষের কাছে এবং প্রশাসনের কাছে একটা বার্তা দেওয়া যে মানুষ এখন যথেষ্ট সচেতন, তারা নিজেদের ভালো মন্দটা বুঝতে শিখেছেন, তারা যথেষ্ট ভালো নিজেদের বোঝেন, তারা জানেন হয়তো প্রশাসন সব কাজ সবটা হয়তো ঠিকমতো হয়তো সময় ইয়েতে করে উঠতে পারেন না, তখন তাদের বিকল্প হিসেবে প্রয়োজন পড়ে এই সমস্ত মানবাধিকার সংগঠনগুলোকে। যে সংগঠনগুলো পাশে মানুষের পাশে দাঁড়িয়ে যে মানুষগুলো সমাজের বুকে লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত হচ্ছেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে যে সহায়তা দিতে পারেন এবং যে বার্তা মানুষের কাছে এই সংগঠনগুলো মারফত পৌঁছন, আমরা এটা বলবো না যে আমরা সব কিছু করতে পারি, কিন্তু যেটুকুনি আমরা পারি, যেটুকুনি আমরা করে উঠেছি এই গত 3 বছরে, তার দৃষ্টান্ত আপনারা যদি বলেন এইখানেই তারা আছেন যারা আমাদের মেম্বার হয়েছেন বা যাদের আমরা পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখের সাথী হতে পেরেছি, তারা এখানে উপস্থিত আছেন। আমার আশপাশেই দেখছেন যত মেম্বার যারা হয়েছেন তারা তো উপকৃত হয়েছেন বলেই তারা আমাদের সংগঠনে আজকে মেম্বার হয়েছেন।
তারা নিজের মুখে আপনাদের কাছে বলবেন, স্বীকার করবেন। এর আগেও যখন মিডিয়া কনফারেন্স আমরা করেছি, সেখানেও আপনারা জানেন যে প্রত্যেকে ইন্ডিভিজুয়ালভাবে তাদের সমস্যার সমাধানের কথা তারা বলতে পেরেছেন মিডিয়ার সামনে। আমরা চাই, আমরা বলবো না আমরা কি করেছি।
আজকে কত দূর দূর থেকে মানুষ এসেছে আপনাদের সংগঠনে?
আমাদের দেখুন, আমাদের এটা সর্বভারতীয় একটি সংগঠন। তা সর্বভারতীয় সংগঠনে আমাদের সমস্ত জায়গাতেই
যেরকম যেরকম দু একটা নাম বলুন। তাহলে আরামবাগ থেকে এসেছে, খানাকুল থেকে আরো
সদস্যরা আছেন। আরামবাগ থেকে এসছেন, তারকেশ্বর থেকে এসছেন, হাওড়া থেকে এসছেন, কলকাতা থেকে এসছেন, বারাসাত থেকে এসছেন, নীলগঞ্জ থেকে এসছেন, মেদিনীপুর থেকে আছেন, সমস্ত জায়গায় খানাকুল, বিশেষ করে খানাকুল একটা উপদ্রুত জায়গা ছিল, সেইখানে মানুষের ওপর বহু রকমের টর্চারিং হয়েছে এবং প্রশাসন জানে। আমরা প্রশাসনকে সঙ্গে নিয়ে তাদেরকে যেভাবে পাশে দাঁড়িয়ে আমরা তাদেরকে সহযোগিতা করতে পেরেছি, তাদের সুরাহা দিতে পেরেছি, অবশ্যই প্রশাসনকে সঙ্গে নিয়ে সেগুলো এক একটা দৃষ্টান্ত হয়ে থেকেছে।
দেখা গেছে যে আরামবাগে বেশ কিছুদিন আগে কিছু দুষ্ট মানুষ, যারা খুব গরিব পিছিয়ে পড়া মানুষ, আইনের দিক দিকে পিছিয়ে পড়া, তারা সেরকম আর্থিক দিকে খুব পিছিয়ে, তারা তাদের পাশে দাঁড়িয়ে আপনার কাজগুলো সলভ করেছে, সেটা আরামবাগে খানাকুলে দেখা গেছে। যেমন একটা উদাহরণ বললে খুব ভালো হয়।
উদাহরণ আমার এখানেই আছেন, ইব্রাহিম বাবু আছেন, নাজির আছেন।
আমি
ওনাদের একটি ফ্যামিলির ওপর একটা বড় রকম টর্চারিং হয়েছিল এবং সেটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমরা করতে পেরেছিলাম। দেখুন, ঘটনাটা হচ্ছে যে কিছু সব রাজনৈতিক ফায়দা নেবার জন্য কিছু অসাধু ব্যক্তি থাকেন, যারা রাজনৈতিক ফায়দা তুলে সাধারণ মানুষকে সব রকম দিক দিয়ে হ্যারাসমেন্ট করেন। তারা তাদের এলাকায় তাদের বাড়িতে থাকতে পারবেন না, তাদের সেই বাড়িতে থাকতে গেলে তাদেরকে খুশি করতে হবে, তাকে অর্থ দিয়ে খুশি করতে হবে, নইলে তাকে অন্যভাবে খুশি করতে হবে। এই যে প্রবণতাটা দেখা দিয়েছে, কিছু অসাধু রাজনৈতিক কর্মী সব দলেই থাকে, সেইগুলোকে আমরা প্রশাসনের সামনে দৃষ্টি আকর্ষণের মাধ্যমে তাদেরকে মানে একতরফাভাবে দেখানো যে এই ধরনের মানুষগুলো কিন্তু সব রাজনৈতিক দলের ক্ষেত্রেই কিন্তু ক্ষতিকর। তারা সমাজের একটা মানে মানে কি বলবো, একদম কীট যাকে বলে।
আপনাদের সংস্থা থেকে আজকে যে বিশ্ব মানব অধিকারী দিবস পক্ষ থেকে কি বার্তা দেবে সকল দেশবাসীকে?
আমরা এটুকুনি বলবো যে দেখুন, এখন যে সিচুয়েশান আমাদের আমাদের পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের বুকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখা দিয়েছে, সেটি হলো ধর্মান্ধকরণ। এই ধর্মের ভেদাভেদ আমরা চাই না, আমরা চাই সুষ্ঠু সুন্দরভাবে মানুষ যে যার স্বাধীনতা নিয়ে স্বাধীন এই ভারতবর্ষের বুকে তারা বেঁচে থাকুক। প্রত্যেক মানুষের ব্যক্তিগত স্বাধীনতা আছে, তারা তার স্বাধীনতা অনুযায়ী তারা স্বাধীনভাবে বসবাস করুক, সবাই মিলে মিলে ঝুলে থাকুক এবং সব ধর্মের মানুষ এখানে, যেহেতু এমন ভারতবর্ষ এমন একটা দেশ যে ভারত, এই দেশে সমস্ত নাগরিক যেভাবে মিলেমিশে আছে, আগামী দিনে তারা সবাই মিলে থাকুক, ধর্ম যেখানে যেখানেই থাকুক, আমাদের কোনো আপত্তি নেই।
কি নাম আপনার? আপনার কি নাম আর কি করেন?
আমার নাম Sourav Gopal Mukherjee, SF humanity right ফাউন্ডেশনের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি।
আচ্ছা, এই
আমি খানাকুল থেকে আসছি।
খানাকুলে তো আপনাদের এই সংগঠন থেকে আপনাদের পেছনে দাঁড়িয়েছিল, আপনাদের বিশাল সহযোগিতা করেছিল, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না, যেভাবে হয়েছিল, আমি তো বহুদিন বাড়ি ছাড়া হয়েই গেছিলাম, তারপরে উনি সাথ দিয়েছে, দেওয়ার পর আমি বাড়িতে বসবাস করতে পেরেছি।
হ্যাঁ,
দুবার নয়, তিন চারবার গেছে আমার সঙ্গে, প্রশাসন নিয়েই গেছে।
কি ধরনের সমস্যা ছিল?
সমস্যা আমার ফ্যামিলি ম্যাটার আমাকে বাস্তুচ্যুত করে দিচ্ছে পার্টির লোক। আমার বাড়িতে আমার থাকা চলবে না, কেটে পড়ো। যে কথাটা সৌরভবাবু বলে গেছে ওই ঠিক ওই ঘটনাটাই খুশি করার একটা ব্যাপার।
সৌরভবাবু কি আপনাদের কি সময় সবসময় আপনাদের পরিষেবা দিতেন?
হ্যাঁ হ্যাঁ, সবসময়, হ্যাঁ, অন্তত 4-5 বার গেছে, আমার বাড়ি গেছে তো।
আসছি।
আচ্ছা, আপনি যে এই যে সংগঠন সৌরভবাবু, ফরিদা, এরা যে আপনার সাথে আপনার পাশে আছেন, এটা আপনি কি করে বুঝলেন?
কি সমস্যা আপনাদের?
কোনো ফ্যামিলি ম্যাটার হলো, কোনো পলিটিক্যাল ব্যাপার হলো, যে কোনো ম্যাটারই, তো আমরা ওখানে সুবিচার না পাওয়ার জন্যে আমরা এনাদের সঙ্গে যে কোনো প্রকারে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে এনাদের কাছে যথারীতি আমরা যা আমাদের অভিযোগটা বলা পরে এনারা শুনে তারপরে ওনারা প্রশাসনের কাছে যেটা প্রশাসনের প্রয়োজন প্রশাসনের সঙ্গে মানে আলোচনা করেছে, যেটা কোনো নেতার প্রয়োজন হলে নেতাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করেছে, করে আমাদের খানাকুলে অন্তত 3-4টে সমস্যা আমাদের একদমই ক্লিয়ার করে দিয়েছে। নতুন কয়েকটা আছে, ওনারা সেটাকে সমস্যা করার জন্য আপ্রাণ লড়াই করছে।
মানে এই সংস্থা থেকে আশাবাদী যে আমাদের মানে পেছনে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, দুটো এখনও দুটো তিনটে আছে, ওনারা এখন পর্যন্ত লেগে আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ আবু নাসার, মামা বলে পরিচিত এখানে।
কোথায় থাকেন?
আমি খানাকুলে ঘোষপুরে গ্রামে থাকি।
আপনার নাম?
আমার নাম শেখ ইব্রাহিম, ওই খানাকুল থানা।
আপনি কোথায় থাকেন?
আমার বাড়ি হচ্ছে সাপত।
আসছেন?
আমি আমার নসিপুর থেকে আসছি।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আপনি?
হ্যাঁ, ওই আমার ছেলে এমনি রেপ কেসে ফাঁসি দিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, তার জন্যে সৌরভবাবুর কাছে যোগাযোগ করে তাকে জেল থেকে বার করে, হ্যাঁ, মিথ্যে মিথ্যে করে কেস সাজিয়ে দিয়ে যোগাযোগ করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনি তাহলে কত বছর আগে কেস এটা?
না না, এই 5 মাস আগে রিসেন্ট কেস।
তো এখন কি ভাবছেন এই সংগঠনকে নিয়ে আপনি, যে আপনার পাশে থাকবে, আপনার পাশে আছে আর সবসময় পাবেন?
চেষ্টা করবে, সৌরভদা বলেছে আমি থাকবো সাথে। দেখা যাক।
দাদা কোথা থেকে আসছেন আপনি?
আমি তারকেশ্বর থানা থেকে।
আচ্ছা, কি সমস্যা বলুন আপনার?
তো আমার একটা বোনের জায়গা এখানে কাজীপাড়া, বদ্যিবাটি কাজীপাড়া ছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
তো সেখানে নানা রকম কেনার পরেও মানে অনেক রকমের হ্যারাসমেন্ট হতে হয়েছে।
হ্যাঁ,
তো আজ মোটামুটি 8 বছর ধরে দখল দিতে পারছিলাম না।
হুম, না,
তো তারপরে আমি অনেক রকম খোঁজ খবর নিয়ে সৌরভ স্যারের সাথে আমি দেখা করি। দেখা করার পরে তো আমার বোনকে আমি আশা দিই যে আমি ঠিক করে দিতে পারবো, ওনাদেরকে নিয়ে আশা দিচ্ছি। দেওয়ার পরে এনাদের সাথে আমি আসি, সব রকমের কাগজপত্র ডকুমেন্টস সব রকম দেখাবার পরে ইনারা বললো আপনারা একদম লিগ্যাল আছেন, আপনাদের কাজ হয়ে যাবে।
হুম,
তো ওনারা অনেক রকমের চেষ্টা প্রতিষ্ঠা চালিয়ে ওখানে নানা রকম গুন্ডা এটা, হ্যাঁ কাজটা উদ্ধার হয়েছে।
মানে কাজটা উদ্ধার হয়েছে।
নানা রকম ওখানে অনেক রকমের টর্চার করেছে, মানে গুন্ডা দিয়ে দিয়ে নানা রকমের এ করেছে। তার সত্ত্বেও মানে জায়গাটা আমরা ক্লিয়ার করতে পেরেছি। সৌরভ স্যারের সাথে আমি কাজ করছি যেহেতু, তো কাজ করে মোটামুটি ওই জায়গাটা উদ্ধার করতে পেরেছি। তো সেই জন্যে আমি সৌরভ স্যারের এবং আমার টিমের সমস্ত সদস্যকে আমি ধন্যবাদ জানাই এবং আমি চেষ্টা করব আরও অন্যান্য মানুষের পাশে দাঁড়িয়ে যেন আমি এই কাজ করতে পারি।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুদ্দিন মোল্লা, আমি তারকেশ্বর থেকে।
কোত্থেকে আসছেন?
আজকে যারা আমাদের আজ এখানে এসে আমাদের কম্বল বিতরণ করছেন, আমাদের মাননীয়
তিনবো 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 তাকাই দেখি দেখি দেখি, মাসি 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 তাকাও, মাসি তাকাও একবার।
তারা পেছনে গিয়ে বসে পড়ুন। প্রদান অনুষ্ঠান আমরা করলাম, আপনারা একটু করতালি দেবেন।
না না না,
আমাদের বহু কষ্ট, তারা এগুলো আমাদের স্পন্সর করেছেন, আমরা তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এদিকে তাকা, ঠিক আছে।
বিশিষ্ট আইনজীবী। কি নাম?